একজন সুন্দর এবং কোমল হৃদয়ের মানুষকে ভালো রাখতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। আসলে একটু ভালোবাসা, সময় এবং যত্ন পেলেই পৃথিবীর বেশিরভাগ মানুষই ভালো থাকতে পারে। যাদের চাহিদা সীমিত, যারা অল্পতেই খুশি থাকে, তাদের ভালো রাখতে চাইলে ভালোবাসার কোনো বিকল্প নেই। এমন মানুষগুলো তখনই মানসিকভাবে ভেঙে পড়ে যখন কারো কাছ থেকে ভালোবাসা পায় না। একমাত্র যত্নই পারে একজন পুরোপুরি ভেঙে পড়া মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। ভালোবাসা, সময় এবং যত্ন দিয়ে একটা মানুষকে ভালো রাখা যায় সহজেই। পৃথিবীতে কোমল হৃদয়ের মানুষগুলো সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। আর এই কোমল হৃদয়ের মানুষগুলোকেই যদি সত্যিকারের মন থেকে ভালোবাসা এবং যত্ন দেওয়া যায়, তবে বিনিময়ে নিঃসংকোচে তারা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে পারে। কেউ নিজেকে নিঃস্বভাবে মানেই তার সময়ের প্রয়োজন, তার সঙ্গের প্রয়োজন। পর্যাপ্ত সময় এবং যত্ন পেলেই মানুষ ভালো থাকতে পারে, তার মন ভালো থাকে। প্রচণ্ড ভালোবাসা এবং যত্ন পেলে অবুঝ পাখিও পোষ মানে, সেখানে মানুষ পোষ মানতে বাধ্য। যারা সত্যিকার অর্থে শুধুই ভালোবাসা চায়, যত্ন চায়, তাদের পৃথিবীর আর কোনো কিছুর প্রতি লোভ থাকে না। আর তাই ভালোবাসার লোভে যারা একবার পড়ে, তারা ভালোবেসে নিঃস্ব হওয়ার পরেও ভালোবাসা চায়। ভালোবাসার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। যাকে ভালোবাসেন তাকে পর্যাপ্ত সময় দিন এবং তার যত্ন নিন। ভালোবাসা কখনোই শুধুমাত্র মুখের কথার উপর নির্ভর করে না। ভালোবাসা আচরণে প্রকাশ পায়। আপনার আচরণ যদি মানুষটার প্রতি যত্নশীল না হয়, যদি মানুষটাকে বোঝার ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই না থাকে, তবে মানুষটাকে ভালো রাখবেন কি করে?